আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অ্যান্ড আমার কোম্পানি নেক্সট জেনারেশনের পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা। আসলে এই স্বাধীন হওয়ার ফিলিংসটা আসলে কিরকম এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমাদের সকলে যে কতগুলা নির্ঘুম রাত্রি কেটেছে সেটা আসলে আমরাই জানি যাদের কাটছে। অ্যান্ড আপনারা সবাই আমারে যে ভালোবাসাটা জানাইছেন আমার ইনবক্সে দেশ স্বাধীন হওয়ার পরে, এত ছাত্র জনতা যে আমারে মেসেজ দিয়ে আমারে ভালোবাসা জানাবেন, আমারে ধন্যবাদ জানাবেন, আমি এটা কল্পনাও করি নাই। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ অ্যান্ড আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য মনে করছি নিজেকে, অ্যান্ড আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। অ্যান্ড আসলে আমি তেমন কিছুই করতে পারিনি, এই দূরে থেকে যত দূর করা সম্ভব তত দূর আমি চেষ্টা করেছি, বাট আরো ভালো লাগতো যদি আপনাদের পাশে থেকে আমি আন্দোলন করতে পারতাম, কাঁধে কাঁধ মিলিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারতাম। আমি ওমর ইনশাল্লাহ সারা জীবন সত্য ও ন্যায়ের পক্ষে ছিলাম অ্যান্ড দোয়া করবেন যাতে আজীবন এরকম সত্য আর ন্যায়ের পাশে সবসময় থাকতে পারি। আমি এক উপর আল্লাহকে ছাড়া আর কাউরে ভয় পাই না। একটা মাত্র জীবন, ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় এগিয়ে দিব। অ্যান্ড আজকের এই বিজয়টা আসলে কোনো একক ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের না, আজকের এই বিজয়টা আমাদের সকল ছাত্র জনতার, তাদের সকলের। আবু সাঈদ অ্যান্ড মুগ্ধর মতো আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদেরকে আমি আজকে স্মরণ করতেছি। তাদের মতো যারা হাজার হাজার ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়েই আজকে এই স্বাধীনতাটা এসেছে, না হলে এটা কোনোদিনই সম্ভব ছিল না। সো এই জয়টা আমাদের সকলের, আমাদের সাধারণ ছাত্র জনতার, কোনো রাজনৈতিক দলের না। এখন সময় দেশকে আবার পুনর্গঠন করার, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে একটা সোনার বাংলা গঠন করতে হবে আমাদের সকলকে। অ্যান্ড আমি ওমর একটা সময় দেশের উপর অভিমান করে চলে আসছিলাম বিদেশে উচ্চশিক্ষার জন্য। আজকে আবার আপনাদের সকলকে সাক্ষী রেখে আমি ওয়াদা করতেছি, খুব শীঘ্রই আমার এখানে আমেরিকাতে উচ্চতর ডিগ্রি নেওয়া সম্পন্ন হয়ে গেলে অ্যান্ড কিছু অভিজ্ঞতা অর্জন করে এখান থেকে অর্জিত জ্ঞান অ্যান্ড অভিজ্ঞতা নিয়ে আগামী চার পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ স্থায়ীভাবে নিজের দেশে আমি আবার ফেরত যাব ইনশাল্লাহ। অ্যান্ড গিয়ে আপনাদের সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের সবকিছু নিংড়িয়ে দিয়ে আবার স্বাধীন দেশ পুনর্গঠনে কাজ করব ইনশাল্লাহ। আজকে আমি ওয়াদা করলাম। অ্যান্ড আমার মতো যারা দেশ ত্যাগ করেছিলেন, যারা বিভিন্ন দেশে অধ্যয়নরত আছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব আপনারাও আপনারাও আপনাদের ডিগ্রি নেওয়া শেষ করে নিজের দেশে, স্বাধীন দেশে ফেরত আসার সিদ্ধান্ত নেন। স্বাধীন দেশে ব্যাক এসে দেন আবার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ গঠনের প্রত্যেক সেক্টরে কাজ করি। আমি কথা দিচ্ছি, আমি ওমর ইনশাল্লাহ, আমি অ্যান্ড আমার কোম্পানি নেক্সট জেনারেশনের মাধ্যমে স্বাধীন দেশ পুনর্নির্মাণে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ।
এখন সময় বিজয় উল্লাস করা, সেটা আমিও বুঝতেছি, বাট সবাই মিলে বিজয় উল্লাস করেন, একসাথে সবাই মিলে আনন্দ উল্লাস করেন, এতে কোনো সমস্যা নেই। বাট একটা কথা মাথায় রাখবেন, আপনাদের দ্বারা যেন আমাদের দেশের কোনো সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, কোনো ঘর বাড়ি, কারোর কোনো কিছু, কোনো সহিংস কর্মকাণ্ড যেন না ঘটে। এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আনন্দ উল্লাস করেন, বিজয় উল্লাস করেন, বিজয় মিছিল করেন, বাট নিজেদের মধ্যে সংযম বজায় রাখবেন অ্যান্ড কোনো সহিংস কর্মকাণ্ডে আপনারা দয়া করে জড়িত হবেন না। আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ থাকলো। শেখ হাসিনা চলে গেছে বিদায় নিয়ে, বাট তার কিছু কুকুর সেনা রেখে গেছে, কিছু কুত্তার বাচ্চা রেখে গেছে, যারা এখন সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে নির্যাতন চালাইতেছে, চালানোর চেষ্টা করতেছে। তারা জানে তাদের আর কোনো অস্তিত্ব এই দেশে নাই, বাট তারা এখন চেষ্টা করতেছে আমাদের, তারাও শান্তিতে নাই, আমাদেরও যাতে শান্তি একটু নষ্ট করা যায় এই চেষ্টা তারা করতেছে। বাট এই চেষ্টা কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। আমি আমার কোম্পানি নেক্সট জেনারেশনের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের কাছে নির্দেশ দিচ্ছি যে আপনারা সবাই সংখ্যালঘুদের, যারা আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোন আছে, তাদের জানমাল রক্ষায় আপনারা এগিয়ে আসুন। তাদের উপাসনালয়ে যাতে কেউ হামলা না করতে পারে, দরকার হয় আমরা দিনরাত চব্বিশ ঘন্টা সেগুলা পাহারা দিব। আমাদের বাংলাদেশ সকল ধর্মের মানুষ যাতে শান্তিতে বাস করতে পারে সেটা আপনারা এখন নিশ্চিত করুন। আর এরকম যদি কাউরে করতে দেখেন যে হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান ভাইদের উপাসনালয়ে তাদের ধর্মীয় জায়গায় গিয়ে যদি হামলা করতে দেখেন, এটা কঠোরভাবে প্রতিহত করুন, কঠোর হাতে এটা দমন করুন। আমাদের হিন্দু ভাই বোনেরা, অন্য ধর্মের ভাই বোনেরা এই আন্দোলনে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল, তো এখন আমাদের সময় তাদের সাথ দেওয়ার, তাদের সাথে থাকার, তাদের জানমালের যেন কোনো ক্ষতি না হয়। আমার বাংলাদেশের সকল ছাত্র জনতাকে আমি অনুরোধ জানাচ্ছি সকলের এই সংখ্যালঘু ভাই বোনদের পাশে এখন দাঁড়ানোর।